হাই ফ্রেয়া, কেমন আছো তুমি?
জি, আমি ভালো আছি।
বাহ ভাবি, আপনার শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে দারুণ মানিয়েছে।
কি যে বলেন না ভাইয়া। আচ্ছা, thank you so much.
তো ভাবি কোথায় যাচ্ছেন?
এই যে ফ্রেয়াকে নিয়ে একটু পার্কে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে ভাবি, যান, সাবধানে যান। কিছু লাগলে আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাবি একদিন কফির দাওয়াত রইলো, সময় করে বাসায় আসবেন কিন্তু। কি কি হইতেছে এগুলা?
বলো তোমার শাড়ির কালার কি?
তোমার শাড়ির কালার সবুজ। না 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 না, সবুজ না, মেরুন কালার।
এটা মেরুন কালার।
না না, এটা তো মেজেন্টা কালার।
সারাদিন নিজের বউর সাথে ঘুরো, নিজের বউ কি রঙের শাড়ি পরছে সেটা বলতে পারো না, কিন্তু পাশের পাশে ভাবি কি রঙের শাড়ি পরছে, রংটা অনেক সুন্দর ভাবি, সেটা বলতে পারো।
তুমি সব কি বলতেছো?
এই ভাবির সাথে তোমার কোনো উল্টাপাল্টা কিছু চলতেছে না তো?
আস্তাগফিরুল্লাহ, নাউজবিল্লাহ, তওবা তওবা। তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলো কি বলতেছো?
না না না, ব্যাপারটা খুবই সাংঘাতিক। উনার স্বামী থাকে বিদেশ, তুমি উনার শাড়ির রং বলতেছো সুন্দর, অথচ যেদিকে নিজের বউর শাড়ির রং তুমি বলতে পারতেছো না। ব্যাপারটা তো আমার খুব গোলমেলে পাকে যাচ্ছে।
বাবু বাবু বাবু, শোনো শোনো বউ, আমার আসলে শাড়ির কালার মনে থাকে না, একটু বোঝো। এই যে এত সুন্দর কালারের একটা শাড়ি তুমি পরছো, সেটা তো আমি দেখছি, মনেও রাখছি, কিন্তু নামটা মনে ছিল না। তুমি তো জানো আমার কালারের নাম মনে থাকে না।
তাই না? তুই শাড়ির কালার চিনিস না? আজকে সারাদিন তুই শাড়ির কালার শিখবি। বস। ফ্রেয়া মামুনি, তুমি যদি আমার প্রশ্নের কিছু উত্তর দাও তাহলে ওই যে টেডি বিয়ারটা দেখছো, এটা আমি তোমাকে দিয়ে দিব। আচ্ছা, আর তোমার রাফি আঙ্কেল কি তোমাদের বাসায় যায়?
হ্যাঁ যাই তো।
বাসায় গিয়ে কি করে?
আম্মুর সাথে গল্প করে।
তুমি সত্যি বলছো তো?
বাবুরা কি মিথ্যে কথা বলে?
ফ্রেয়া, এই যে এই টেডি বিয়ারটা এখন তোমার, নাও। হ্যালো, তুমি কি পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় যাও?
হ্যাঁ বলো। কোন ভাবি?
তুমি কতগুলো ভাবিকে চেনো যে তুমি চিনতেই পারছো না পাশের বাসার ভাবিকে?
আল্লাহ ছি ছি, কি বলতেছো তুমি এসব? আমি কেন কোনো ভাবির বাসায় যাব?
পাশের বাসার শিলা ভাবিকে তুমি চেনো না, যার স্বামী বিদেশ থাকে, তার বাসায় তুমি যাও না?
আল্লাহর কসম, আমি কোনোদিনও তার বাসায় যাই নাই।
তাহলে কি ফ্রেয়া মিথ্যা কথা বলছে?
না না, আমি তো মিথ্যে কথা বলি না।
ও আচ্ছা আচ্ছা, আমার মনে পড়ছে। এই যে তোমার মনে আছে ভাবি যেদিন প্রথম এই বাসায় এসে উঠলো তখন আমার পরিচিত হতে তার বাসায় গেলাম, তুমি তো আমার সাথেই ছিলা। আর ও তো ছোট মানুষ, ওর বোধহয় এগুলো কিছু মনে নাই।
তুই আয় আজকে শুধু বাসায়, তোর খবর আছে।
আর তিশা শোনো, এরকম কিছু করিনি তিশা। হ্যালো, আজকে আমি শেষ।
ফ্রেয়া, রাফি আঙ্কেল কি শুধু ওই দিনই গিয়েছিল নাকি প্রায়ই যায়?
মাঝে মধ্যেই যাই তো। আঙ্কেল খুব দুষ্টু। আজকে আঙ্কেলের খবর রাখো।
ওই কি, ওই দরজায় কি?
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি দেখছিলাম যে তুমি অফিস থেকে এসে আমাদের দরজার দিকে তাকাও নাকি এই দরজার দিকে তাকাও। আচ্ছা, আমাদের দরজা তো খোলা, তারপরে তুমি খোলা দরজায় না তাকিয়ে এই বন্ধ দরজায় নজর কেন দিলা? এই দরজার প্রতি তোমার এত ইন্টারেস্ট কেন সেটা বলো।
আর নো ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট আমার নাই। মানে সাবকনশিয়াস মাইন্ডে ভুলেই দরজাটার দিকে শুধুমাত্র তাকিয়েছিলাম, বুঝছো? কোনো নজর কিন্তু আমি দেই নাই।
সাবকনশিয়াস মাইন্ড না, তুই আমাকে বুঝাস। আজকে তোর হালুয়া টাইট করতেছি, বাসায় আয়। মা, মা।
তিশা, তিশা শোনো না, আমি কিন্তু